প্রতিদিনের রান্নার মতো আজকেও দুটো রান্না নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো সকালে আগে দুধ নিয়ে আসলাম আইমানের জন্য। আর এই যে ভিউটা অনেক সুন্দর ছিল, জোয়ার এসেছে খালে, আর কত সুন্দর। আর এখন আমরা বাসি বাড়িতে আর কি ফিরে গেলাম দুধ নিয়ে। আর রান্নার জন্য আজকে থাকছে দুন্দুল গাছের, যেহেতু আপনারা জানেন আমরা গাছের আসলে নিজেদের লাগানো সবজিগুলোই আসলে বেশি খাওয়া পড়ে। আর একটা ছোট একটা ইলিশ মাছ ছিল, আর এটা করলা ভাজি করব। করলাটা অবশ্য কেনা। আর সমস্ত কিছু সব কিছু কেটে রেডি করে রেখেছি। আসলে সব কিছু রেডি করে রাখলে রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না। আর এগুলো সব মা আর কি কেটে রেখেছে। আর তারপরে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর প্রথমেই করলা ভাজিটা করে নিচ্ছি, আর শুকনো মরিচ দিয়ে করেছি, কাঁচামরিচ ছিল না। আর হয় কি গ্রামের ভিতরে ওভাবে আর কি যে আমরা গিয়ে আনবো ওভাবে না থাকলে আনাও হয় না, তখন যা থাকে তা দিয়ে আর কি চালিয়ে দিই। তো কাঁচামরিচটা ছিল না, তাই শুকনো মরিচটা দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটু আলু দিয়েছিলাম। করলা এটা উস্তা ছিল, উস্তা কিন্তু খেতে ভালো লাগে। অনেকে বলে যে তিতা লাগে, কিন্তু না, তিতা লাগে না, আমাদের কাছে খুবই ভালো লাগে। আর একটু তিতা খেলে সমস্যা কি, এটা যেহেতু তিতা তরকারি, তো তিতা যদি স্বাদটাই না থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এই যে করলা ভাজিটা হয়ে গেছে, আর একটু আলু দিলে কিন্তু অতটাও তিতা লাগে না, আর তিতাটা কিন্তু একটা স্বাদ। আর এখন হচ্ছে মাছটা এখন ভেজে নিব একটু হলুদ আর লবণ দিয়ে। ধুন্দুল দিয়ে আজকে একটু মাখা মাখা রান্না করব। তবে মাছটা একটু নরম ছিল এই জন্য ভেজে নিয়েছি, যে একটু তাজা থাকলে একটু কষিয়ে নিতাম। কষানো মাছটা আসলে আমরা একটু খাই বেশি, আর খেতেও কিন্তু ভালো লাগে, তো এজন্য আর কি মাছটা একটু ভেজে নিয়েছি। আর ইলিশ মাছ একটু নরম হলে একটু ভাজলে কিন্তু খেতে ভালো লাগে। তো এখন হচ্ছে
পেঁয়াজটা ভেজে একটু পানি দিয়ে আমি মশলাটা দিয়ে দিছিলাম। আর হচ্ছে এটা বাটা মশলা, আর হচ্ছে সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। ওটা কষিয়ে তারপর হচ্ছে আমি ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। কিছু সময় এটা কষিয়ে নেব।
এখন
আর হচ্ছে এটা কষানো হলে অল্প পানি দিলেই হবে, ধুন্দুল তো এমনি পানির তরকারি। কালকেও কিন্তু এটাই রান্না করেছিলাম। আর যেহেতু এখন আবার হয়েছে, এটা কিন্তু কয়েকদিন পর পরই বড় হয়ে যায়।
আর ইলিশ মাছ দিয়েও কিন্তু ধুন্দুল খেতে ভালো লাগে, তো সেজন্য আর কি এটা রেখে দিয়েছিলাম মাছটা এই ধুন্দুলটা খাওয়ার জন্যই। তো এই যে এখন আমি কষিয়ে পানি দিয়ে দিলাম, এটা এখন মাছটা দিয়ে দিব। একটু পানিটা ফুটে উঠলেই তারপরে হচ্ছে মাছটা দিয়ে দিব। আর এখন মাছটাও দিয়ে দিব, এটা ফুটে উঠেছে। একটা ছোট মাছ ছিল তো আমাদের হয়ে যায় এটি। আর এই যে রান্নাও প্রায় শেষ, এই যে এখন নামিয়ে ফেলবো। এই যে কালারটা কেমন হয়েছে জানাবেন কমেন্টে। আলহামদুলিল্লাহ খুব, আর খেতেও মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। তো এইটাই আজকে রান্না ছিল, এই দুটোই। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, পারলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।